হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার বাবার জন্মদিন ছিল, সেই উপলক্ষেই এই রুমালের উপর কলকার কাজ করে বাবাকে উপহার দিয়েছিলাম। বাবা তো খুবই খুশি হয়েছে দেখে। আবার এটাও শুনলাম যে রুমাল নাকি কাউকে উপহার দিতে নেই, দিলে নাকি সম্পর্ক নষ্ট হয়। আচ্ছা, তোমরা কি জানো এটা কি সত্যি নাকি এমনি কথার কথা? এর পেছনে কি আদৌ কোনো লজিক আছে? যদি কোনো লজিক থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো এই পুরো কাজটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অনেক অনেক ঘন্টার পরিশ্রমের কাজ এটা, সেটা কয়েক মিনিটেই দেখানোর চেষ্টা করছি, সেই জন্য ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে সময় কম লাগে কিন্তু তোমরা পুরো কাজটা আমার দেখতে পারো। তো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তোমরা সাপোর্ট করো বলেই নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই আঁকা নিয়ে। এরকম আরও অনেক ভিডিও আসবে, কলকার ভিডিও, পোর্ট্রেট, অন্যান্য আঁকার ভিডিও। তো সেই সব দেখার জন্য যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কাপড়ের উপর এই প্রথমবার কলকা করলাম। রেফারেন্স পিকচার আমি ইনস্টাগ্রাম থেকে পেয়েছি। পুরোটা তো আর রেফারেন্স পিকচারের মতো হয়নি, করতে করতে ডিজাইন এদিক ওদিক হয়েই গেছে, নিজের মনের মতো কয়েকটা ডিজাইন চলে এসছে। তো চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে আরও অনেক ভিডিও বানাবো কলকার। ভালো লাগছে বেশ কলকা করে, অনেক পরিশ্রম অনেক ধৈর্য, কিন্তু আলটিমেট যখন রেজাল্টটা দেখি তখন সত্যিই খুব ভালো লাগে। সামনে পুজো আসছে, সেই উপলক্ষে ভাবছি এবার পাঞ্জাবির ওপর কলকা করব। আর সেই পুরো ভিডিওটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, ইউটিউবে দেখাবো। সাথে অবশ্যই থেকো তোমরা। মাঝখানে গোলটাতে কি করব ভাবছিলাম, তারপর ভাবলাম যে বাবাই লিখে দিই। এই যে আমার কলকার কাজ পুরোটা শেষ হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের মতামত, ভালো খারাপ সবই শেয়ার করো কমেন্টে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।